আজকে আমরা চমৎকার 15টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আমাদের ইসলাম এটা সত্য এবং রসুলের কথা সত্য, এটা একটা জ্বলন্ত প্রমাণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 15টা কাজ একসময় হবে। 15টি কাজ যখন পৃথিবীতে সংগঠিত হবে তখন ওই পৃথিবীতে আর শান্তি হবে না। বালা, মুসিবত, বিপদ, উৎকণ্ঠা, হাজার পেরেশানিতে পৃথিবীর মানুষ ভুগবে এবং পৃথিবীর কোনো রাষ্ট্রে তখন শান্তি আর হবে না। দেখেন রসুলের 15টি কথা যে এক সময় মানুষেরা 15টি কাজ করবে, এই 15টি কাজ করলে ওই পৃথিবীতে আর শান্তি হবে না, ভূমিধস হবে। আমরা বলি ভূমিকম্প এত ঘন ঘন কেন হচ্ছে, এর কারণ কি জানেন? শুনুন হাদিস থেকে। আল্লাহর পয়গম্বর বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا فعلت أمتي 15 خصلة حل بها البلاء। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, ইজা ফাআলাত উম্মতি 15 খাসলাতান, আমার উম্মতেরা যখন 15টি কাজ করবে, হাল্লা বিহাল বালা, তখন বালা মুসিবতে পৃথিবী ভরে যাবে। ওই সময়ের এই 15টি কাজের সাথে যারা সম্পৃক্ত হবে, আল্লাহর নবীর কথা হাল্লা বিহাল বালা, তখন পৃথিবী বালা মুসিবতে ভরে যাবে, বিপদ উৎকণ্ঠা চিন্তায় ভরে যাবে। চিন্তা করছেন প্রিয় দেশবাসী, যে এই 15টি কাজ আজকে আমাদের সম্মুখে জঘন্য জঘন্য 15টি বিষয়, আজকে এই পাপগুলি আমরা করছি, এই অন্যায়গুলি আমরা করছি, বিধায় আমরা সবাই প্রশ্ন তুলি যে আজকে সমাজে শান্তি নাই কেন, দেশে শান্তি নাই কেন, পরিবারে শান্তি নাই কেন? দেখেন এই 15টি পাপ, জঘন্য জঘন্য 15টি পাপ যখন মানুষ করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন ওই সমাজে ওই যুগে শান্তি এবং নিরাপত্তা বলতে মানুষের থাকবে না। দেখেন এক, ফাকিলা ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই 15টি গুণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কানাল মাগনামু দুয়ালান, মানুষ যখন তাদের গনিমতের সম্পদকে, রাষ্ট্রীয় সম্পদকে, সরকারি কোষাগারের সম্পদকে যখন নেতা, এমপি, মন্ত্রীরা যখন নিজের সম্পদ মনে করবে, আপনি কি মনে করছেন? আজকে বাংলাদেশের দিকে তাকান, যেই যখন ক্ষমতার মসনদে গিয়া সরকার হয়, নেতা হয়, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, চৌকিদার হয়, দলের সাপোর্টে বা দলীয় ক্ষমতা প্রয়োগ করে, তখন দেখবেন সে মনে করে এদেশের সম্পদ তারই সম্পদ। কত অসহায়, দুস্থ, অনাথ মানুষ খাবারের তাড়নায়, চিকিৎসার অভাবে কষ্টে জর্জরিত হয়ে ব্যথার বোঝা নিয়ে দিন যাপন করছে। আরেকজন নেতা রাষ্ট্রের টাকা, জনগণের টাকা, এ দেশের টাকা মানে এ দেশের 18 কোটি মানুষের টাকা, এই টাকা খেয়ে মানুষ আত্মসাৎ করে। দেখেন আমরাও পাগল, যারা টাকা খাইতে তো বুঝতেছেন যে একটা চেয়ারম্যান ইলেকশন করছে 20 লক্ষ টাকা খরচ করে, ও তো টাকা খাবেই, ওকে আপনি ভোট দিচ্ছেন কেন? কারণ রাসূল বলছেন ইযা কানাল মাগরামু দুয়ালান, মানুষ যখন সরকারি কোষাগারের সম্পদকে যখন নিজের মাল মনে করবে, নিজের ব্যক্তিগত সম্পদ মনে করবে। দুই, যা এটা আমাদের সামনে করছে অনেক মানুষ, অনেক নেতারা মনে করে দেশে যখন যে সরকার সে মনে করে এটা আমারই সম্পদ। দুই নম্বর আল্লাহ রসুল বলেন ওয়াল আমানাতু মাগনামান, এই পৃথিবীতে যখন মানুষেরা পরস্পরে যখন লুটের মালকে যখন মানুষেরা আমানতের মালকে যখন লুটের মাল মনে করবে, কিভাবে? আপনার কাছে একজন আমানত রেখেছে, গচ্ছিত সম্পদ রেখেছে, আমানত রেখেছে, ভাই এই যে এই 500 টাকা বা 1000 টাকা আপনার কাছে আমি আমানত রাখলাম, এই টাকাটা আপনি পরবর্তীতে ফেরত না দিয়ে আপনি বলছেন কিসের আমানত? নেক্সট সময় এসে আপনার কাছে টাকাগুলো চাইলে আপনি তাকে অস্বীকার করেন, টাকাটা দিতে চান না, মানে মনে করেন যে এই যে সে আমার কাছে আমানত রেখেছে মানে এটা আমার টাকা। এটা জঘন্য। দেখেন আজকে সমাজ এটা নেই। আপনি চিন্তা করছেন যদি এ সমাজের ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চান, চলে যান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের মধ্যে, চলে যান সাহাবায়ে কেরামের মধ্যে। রসুলের কাছে বিশ্বাস, ও মুসলমানেরা, তোমরা খ্রিস্টানরা ইহুদিরা বলছো মুসলমানদেরকে বিভিন্ন তহমত দিচ্ছ, জানো কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যখন ওই সময়ের মানুষ যারা নবী বলে স্বীকার করেনি তারাও পর্যন্ত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আমানত রেখে যেত, হে মুহাম্মদ এই সম্পদ রাখেন, কারণ তারা বিশ্বাস করত। পৃথিবীর আপন ভাইকে তারা বিশ্বাস করতে পারত না যতটুকু বিশ্বাস করতো আমাদের নবীকে। অতএব আমাদের সমাজে যখন আমানতের মালকে যখন নিজেরা নিজের লুটের সম্পদ, ব্যক্তিগত সম্পদ মনে করবে। ওয়াজ-যাকাতু মাগরামান, যাকাত প্রদান করা আল্লাহর পক্ষ থেকে এটা ফরজ বিধান। সম্পদ থাকলে এই যাকাতের মালকে যখন কোটিপতিরা জরিমানার মাল মনে করবে, আল্লাহর হাবিব বলেন এগুলো খুব খারাপ কাজ। মানে একজন ব্যক্তি কোটিপতি, তার 10 লক্ষ টাকা হার্ড ব্যাংকিং টাকা আছে, এখন 2.5% তাকে যাকাত দিতে হবে। ওই কোটিপতি ধার্মিকতা তো নেই, বাম হাতে টাকা অর্জন করেছে, ওই আল্লাহর বান্দা বলছে এই যাকাত দিয়ে কি হবে? এটাকে মানুষ আল্লাহর আদেশ মনে করবে না যাকাতকে, মানুষ যাকাতকে আদেশ মনে করবে না, মনে করবে এটা আল্লাহর পক্ষ থেকে জরিমানা বুঝি, বা নিজে যাকাত দেওয়াকে লজ্জাবোধ মনে করবে, যাকাত দেওয়া মানে জরিমানার মাল দেওয়ার মতো মনে করবে, মানে অনর্থক কাজ মনে করবে। এই যে জঘন্য কাজ, অথচ যাকাত আপনার সমাজ ব্যবস্থা, ইসলামের সমাজ ব্যবস্থা যদি থাকতো, কোরআনের ব্যবস্থা, তাহলে এই বাংলাদেশের বুকে যত মানুষের উপরে জাকাত ফরজ এবং যত টাকা জাকাত উত্তোলন করা সম্ভব হবে, এত টাকা পাই টু পাই যদি জাকাতকে প্রদান করে, তাহলে বাংলাদেশের মানুষ গরিব থাকবে না। একটা জরিপ পেশ করা হয়েছে। কিন্তু আজকে দুর্ভাগ্য, গরিব গরিবই হচ্ছে আর কোটিপতি কোটিপতি হচ্ছে ব্যাংকে সুদ খেয়ে। কি মনে করছেন? এই জাকাত ব্যবস্থা যদি চাঙ্গা হয়ে যায়, দেশ চাঙ্গা হবে, দেশের অর্থনীতি চাঙ্গা হবে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে। এই জাকাতের মালকে মানুষেরা জরিমানা মনে করবে। ওয়া আতা'র রাজুলু যাওজাহু, আর নবীজি বলছেন, 5 নম্বরে নবীজি বলছেন, 4 নম্বরে নবীজি বলছেন, মানুষেরা যখন স্বামী হয়ে যখন স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রীর আনুগত্য কি? আল্লাহ পাক স্বামীকে নেতৃত্বের জন্য সৃষ্টি করেছেন, পুরুষকে। পরিবারের মধ্যে নারীর তো বুদ্ধি এমনিতেই কম। দেখবেন আপনার সমাজে, আপনার এলাকায় ওই মেয়েটা, স্ত্রীটা যা বলে তাই, স্বামীটা বড় অসহায়, এতিম। যদি স্বামী বলে যে আজকে আমার বোন বেড়াতে আসছে, তখন দেখবেন বউটা বলে তোমার বউ, তোমার বোন আসছে, তুমি তোমার অর্জন করা টাকা দিয়ে খাও, মানে কিছু বলার কোনো শক্তি নেই। পরের দিন এবার স্বামী শুধু চেয়ে চেয়ে দেখতেছে স্ত্রী বাজারে যাচ্ছে, কোথায় যাও? বলছে তুমি চুপ থাকো, আমার মা আসছে কালকে, ইলিশ মাছ গরুর গোশত কিনবার যাচ্ছি। এই যে অসহায়, মানে স্বামী খুব দরিদ্র, এতিম, কিছু বলতে পারেন স্ত্রীকে। এই যে কথাতে কাজে স্ত্রীর যখন আনুগত্য করা শুরু হবে, দেখেন স্বামী যখন স্ত্রীর আনুগত্য করবে, বাংলাদেশটা আমরা বোকা জাতি। আজকে ইতিহাস, এই স্বাধীনতার পর থেকে আমরা এত বোকা জাতি, একজন পুরুষকে সরকার করে তার আনুগত্য আমরা করতে পারলাম না। সবখানে নারী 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 নারী, এত অন্ধ হয়ে গেছে আমরা। রাসূলুল্লাহ বলছেন যখন স্বামী যখন স্ত্রীর আনুগত্য করবে। নম্বর 5 রাসূলুল্লাহ বলেন ওয়া আক্কা উম্মাহু, আর যখন সমাজের লোকেরা মায়ের অবাধ্য হয়ে যাবে, মা বাবার অবাধ্য হয়ে যাবে, <clears throat> তখনও পৃথিবীতে শান্তি হবে। মায়ের অবাধ্য হয়ে যাওয়া, নম্বর 5, মায়ের অবাধ্য হওয়া খুব জঘন্য বর্বর কাজ। হে যুবক, এটা ত্যাগ করো, মায়ের আনুগত্য করা শিখো। ইসলাম যতটুকু যেভাবে বলেছে, আল্লাহর আদেশ অনুপাতে, আল্লাহর পাই টু পাই হিসাব অনুযায়ী মায়ের আব্বা আম্মার অবাধ্য করো না। রাসূলুল্লাহ বলছেন সন্তান যখন মায়ের অবাধ্য করবে। নম্বর 6, অবাররা সাদিকাহু, মানুষরা যখন আপন মাকে ভুলে গিয়ে বন্ধুর সাথে সদাচরণ করবে, অথচ ওই বন্ধু তার কেউ না। ও যুবক, তোমার আপন বোনের সাথে তোমার সম্পর্ক বিচ্ছেদ, আপন ভাইয়ের সাথে তোমার সম্পর্ক বিচ্ছেদ, আর দূর সম্পর্কের কোথায় কে তোমার ক্লাসমেট, তোমার একসাথে ঘোরাফেরার বন্ধু, বন্ধুর সাথে কত সুন্দর চরিত্র, 10টি টাকা খরচ করে মায়ের চিকিৎসা করার মতো তোমার শক্তি হয় না। বোনকে একটি কাপড় তুমি দিবে বার্ষিকভাবে, এটুক শক্তি তোমার হয় না, কিন্তু বন্ধুর পিছনে আবার লক্ষ লক্ষ টাকা খরচ করতে দ্বিধাবোধ করে না। এই যে যারা করবে, বন্ধুর সাথে সদাচরণ করবে। ওয়াজাফা আর যারা নিজেরা পিতার সাথে, রাসূলুল্লাহ বলছেন পিতার সাথে যখন মানুষেরা খারাপ আচরণ করবে, মানে আপন পিতাকে সম্পর্ক বিচ্ছেদ করবে, খারাপ আচরণ করবে, জাফা আবাহু। নম্বর 8, রাসূলুল্লাহ বলছেন ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, আর মসজিদে উচ্চ বাক্যে কথা হবে, মুসল্লি হবে মূর্খ। আরে মুসল্লি কত মূর্খ জানেন? আজকে আমরা এমন জঘন্য রাস্তা বেছে নিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিন্তু মসজিদে আসলে একটা সম্মান বজায় রাখতে হয় মসজিদে, এটা খেয়াল করে না। মসজিদের মধ্যে যখন অনর্থক কথাবার্তা, অনর্থক উচ্চ বাক্যে কথা আলাপ হবে, আজকে নামাজ পড়তে গিয়া, আপনি নামাজ পড়তে গিয়েছেন, হয় চুপ করে বসে থাকেন অথবা নামাজ পড়েন। যতক্ষণ পর্যন্ত আপনি নামাজের জামাতের আধা ঘন্টা আছে চুপ করে বসে আছেন, এই চুপ করে বসে যদি আপনি থাকেন তাহলে পুরা সময়টা আপনার নামাজের মতো কাটবে। আর যদি আপনি অনর্থক কথাবার্তা, এই অনর্থক ফাউল কথাবার্তা, জমির কথা, বাড়ির কথা, বউয়ের কথা সব এসে মসজিদে আচরণ করে, মসজিদে আলোচনা করে, এটা জঘন্য বর্বর আচরণ। রাসূলুল্লাহ বলছেন যখন মসজিদে আওয়াজ উঁচু হয়ে যাবে, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, আর পৃথিবীর মানুষদের নেতা হবে যারা সমাজের মধ্যে নিকৃষ্ট মানুষ, যে নিকৃষ্ট, যে বর্বর নিচু বংশের মানুষ, সে হয়ে যাবে সমাজের নেতা, সে হয়ে যাবে সমাজের প্রেসিডেন্ট। আজকে দেখেন না, জঘন্য বর্বর নিচু মানে কোন নিচু, ও বড় নেতা, নেতা সাজছে নেতা, মাদ্রাসা মসজিদে গিয়ে শুধু কাজের জন্য বাধা হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, তোমার এই ক্ষমতা একদিন টিকবে না, কিন্তু তোমার একটু বাধা হওয়ার কারণে যদি কিয়ামত, যদি একটা দুনিয়ার মাদ্রাসা মসজিদের কাজ বন্ধ হয়ে যায়, এর জবাবদিহি করতে হবে, কিয়ামতের মাঠে দেখা হবে তুমি কত মায়ের সন্তান আছো, তোমার কত ক্ষমতা আছে। নিচু নিকৃষ্ট মানুষগুলো সমাজের নেতা হয়ে যাবে, যা হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশ। বাংলাদেশ এমন একটা জাতি, আমরা এমন একটা নির্বোধ সমাজের মানুষ আমরা। কে সম্মান, কে কতটুক পাওয়ার উপযুক্ত। একজন আলেম দাঁড়িয়েছে একটি ভোটের বাক্স নিয়ে, আর একজন ফাসেক যে আল্লাহকে চিনে না, রসুল চিনে না, মসজিদ চিনে না, সেই ফাসেকটার এক কাপ চা খেতে গিয়ে একটা ভোট দিচ্ছ, তোমার লজ্জা করো না মুসলমান? জাইমুল কওমি আরজালাহুম, মানুষের কওমের নেতৃত্ব দিবে যারা নিকৃষ্ট ঘৃণিত বংশের তারা। এরপর রাসূলুল্লাহ বলছেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার ভয়ে। আজকে দেখেন আপনার সমাজের সভাপতি সাহেব, আপনার সমাজের গণ্যমান্য ব্যক্তি, মানুষ মানুষকে সম্মান, প্রকৃত সম্মান করে না, সম্মান করে ভয়ে। একজন উচ্চ পদস্থ ব্যক্তি বা একজন উচ্চ ক্ষমতাশালী একজন ব্যক্তি, একজন নেতা, একজন প্রেসিডেন্ট, আরে তাকে তো মানুষ ভয় করবে সম্মানে, তাকে তো মানুষ এমনিতে প্রকৃত সম্মান করবেই। রাসূলুল্লাহ বলছেন যখন একটা সময় আসবে মানুষ মানুষকে প্রকৃত ভালোবাসবে না, শুধুমাত্র তার ভয় থেকে বাঁচার জন্য তাকে ভালোবাসার ভান ধরবে, সুযোগ পেলে তাকে হত্যা করবে। তাহলে মানুষকে মানুষ ভয়ে ভালোবাসে। অশুরিবাতিল খুমুর, রাসূলুল্লাহ বলছেন মানুষ যখন ব্যাপক হারে মদ পান করবে। আজকে বাংলাদেশের দিকে তাকাও, হে যুবক, আপনাদের ইচ্ছা শক্তি এবং আপনাদের মেধায় পারে এই দেশকে মাদক দ্রব্য মুক্ত করতে। আপনি কি জানছেন এই মদ পান করার কারণে কত মায়ের সন্তান চলে যাচ্ছে, কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে? অথচ এই মদের মতো জঘন্য বর্বর সামাজিক ক্যান্সারকে সাপোর্ট করছে আমাদের বাংলাদেশে যে যখন সরকার হয় তখন। আপনি দেখেন আপনার থানায় ডিসি সাহেব অনুমোদন দিচ্ছে, এমপি সাহেব অনুমোদন দিচ্ছে বলে মদের দোকান, নাহলে কেন মদের দোকানগুলি খান খান করে ভেঙে দেওয়া হচ্ছে না? আল্লাহ পাক চিরন্তন সত্য আইন দিয়েছেন, মদ জুয়া এগুলো হারাম। আর এই মদ জুয়া দিয়ে বাংলাদেশ চালাচ্ছ অনুমোদন দিয়ে, মদের দোকানগুলি ভেঙে খান খান করে দেওয়া যায় না? যখন মদ পান হবে, ওয়ালাবিসাল হারিরু, মানুষেরা রেশমের পোশাক পরবে, স্বর্ণের পোশাক পরবে। রেশমের পোশাক পরিধান করা এমনিতে পুরুষের জন্য হারাম। যখন মানুষ এটাকে পরিধান করবে, স্বর্ণের আংটি পুরুষ পরিধান করবে। অত্তুখিদাতিল কাইনাত, আর যখন নর্তকী গায়িকাদেরকে প্রতিষ্ঠিত করা হবে, আজকে নেতার কবর জিয়ারত করা হচ্ছে, নেতার জন্মদিন পালন করা হচ্ছে গান বাজিয়ে। আরে 21শে ফেব্রুয়ারির মতো শহীদ মিনারের কাছে গিয়া গান বাজা পালন করা হচ্ছে। একজন নেতা সাহেব ইন্তিকাল করেছে, তার জন্য দোয়া করবো আমরা, আল্লাহ তাকে জান্নাত নসিব করো। কিন্তু কুজাতি, বাবা মারা গেছে, টাকার দাপটে গিয়া বাবার কবরের সামনে নাচ গান করে 16 ডিসেম্বর পালন করছে, 26শে মার্চ পালন করছে, 21শে ফেব্রুয়ারি পালন করছে। এর চাইতে জঘন্য আর হতে পারে কি? রাসূলুল্লাহ বলছেন অত্তখিজাতিল কয়নাত, মানুষ যখন নর্তকীদের প্রতিষ্ঠা করবে, আরে এমপি সাহেব নর্তকী নিয়ে রাত যাপন করে, ওটা আবার এমপি। মন্ত্রী সাহেব সুন্দর নায়িকা নিয়ে রাত যাপন করে, নর্তকীদেরকে সাপোর্ট করে, এটা আবার মুসলমান হতে পারে? এই দেশ ভেঙে খান খান হয়ে যাচ্ছে, এই দেশের বরকত নষ্ট হয়ে যাচ্ছে এই নর্তকীদেরকে সাপোর্ট করার কারণে। অতএব নর্তক, হে যুবক, প্রস্তুত হও, কোরআনের আইনে উজ্জীবিত হও, কোরআনের স্লোগানে উজ্জীবিত হও, হয়ে এই নর্তকী, গান বাজনা, মদ, জুয়া, ফ্যান্সিডিল, মাদক দ্রব্যকে ভেঙে খান খান করে সোনার দেশ তোমরাই করতে পারবে। রাসূলুল্লাহ বলছেন অত্তখিজাতিল কয়নাত, মানুষ যখন গায়িকাদেরকে প্রতিষ্ঠিত করবে, ওয়াল মাআজিফ, মানুষ যখন বাদ্যযন্ত্রের সম্মান করবে, বিবাহতে বাদ্যযন্ত্র ছাড়া বিবাহ হবে না। আরে ঈদের মতো একটি বরকতপূর্ণ রাত যাপন করবে বর বর মুসলমান গান বাজিয়ে। রাসূলুল্লাহ বলছেন এই কাজগুলি যখন হবে, অতএব গানকে না বলুন, গানকে না বলুন। অশ্লীল গান তুমি যুবক কি জানো? তুমি যখন গান বাজাও মাটি তোমার বিরুদ্ধে সাক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। তোমার এই শরীরের দাপট, লাবণ্যময় চেহারা, সুঠাম দেহের এই কর্ম অচিরেই মিশে মাটির সাথে খান খান হয়ে যাবে। আল্লাহ পাক সেদিন বলবেন, বান্দা শোনো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, তোমার বিরুদ্ধে জমিনে যেই জায়গায় দাঁড়িয়ে তুমি গান বলেছো না, যে জায়গায় দাঁড়িয়ে তুমি ঈদের রাত্রে বক্স বাজিয়েছো, যে জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার বোনের বিবাহতে গান বাজিয়েছো, ওই জায়গা তোমার বিরুদ্ধে কিন্তু সাক্ষ্য দেবে। ওই যুবক খুব সাবধান হয়ে যাও, পারবে কি সেদিন এড়াতে?
ওয়ালানা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন শেষ যুগের মানুষেরা তাদের পূর্বের যুগের মানুষদেরকে খারাপ বলবে, বর্তমান কিছু নামধারী শায়খ বলছে আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিস বুঝতেন না, যারা মাযহাব অনুসরণ করে গেছে তারা খারাপ কাজ করেছে। এই যে বর্তমান যুগের যারা ওলামায়ে কেরাম বা যেই হন, পূর্বের যুগের লোকদেরকে যখন খারাপ বলা শুরু করবে, সাহাবীদেরকে খারাপ বলবে, আহলে কোরআন বলছে সাহাবীরা নিজেরাই নাকি ঈমান নষ্ট হয়ে গেছিল, হিজবুত তাওহীদ বলছে সাহাবীরা নাকি রসুলের আদর্শে তারা টিকে থাকতে পারে না, নাউজুবিল্লাহ। মানে এই যুগের মানুষেরা পূর্বের যুগের মানুষদেরকে যখন খারাপ বলবে, এই 15টি কাজ যখন হবে, আল্লাহর হাবিব বলছেন শোনো উম্মতেরা, যেই রাষ্ট্রের মধ্যে যেই পৃথিবীর মধ্যে 15টি কাজ বর্ণনা করলাম, যেই 15টি কাজ, এই 15টি কাজ যারা করবে, যেই সমাজের মানুষ করবে, যেই পরিবারের মানুষ করবে, যেই রাষ্ট্রের মানুষ করবে, আল্লাহর হাবিব বলেন শোনো, ওই রাষ্ট্রে শান্তি হবে না, ওই রাষ্ট্র আল্লাহর আকাশের আযাব আর গজব এসে, ভূমিকম্প নামক বড় গজব এসে কিন্তু রাষ্ট্র উলট পালট হয়ে যাবে। দেখেন জাপানে খুব বেশি বেশি ভূমিকম্প হচ্ছে, তুলনামূলক হারে বাংলায় কম হচ্ছে। কেন জানেন? বাংলার মানুষ কোরআন তেলাওয়াত করে। ও নাস্তিক বাম রাম, তোমরা ভাবছো দেশকে আমরা টিকে রেখেছি, না, বাংলার অসংখ্য গ্রামে গঞ্জে হেফজখানার ছোট ছোট কচি কচি সন্তান, মাসুম সন্তানরা কোরআন তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াতের কারণে বাংলাদেশে ভূমিকম্প আল্লাহ অনেক গুণে কমায় দেয়। কিন্তু তোমাদের মতো যারা মদ খাও, নারীবাদী করো, নারীবাজি করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছ, আল্লাহর গজব ডেকে আনছো, তোমাদের এই গজবকে থেকে আল্লাহ পাক এই দেশকে রক্ষা করে। ছোট্ট মাসুম বাচ্চারা প্রতিদিন রাতে উঠে কোরআনের তেলাওয়াত করে, ওই তেলাওয়াত এসে। আল্লাহর পয়গম্বর বলছেন উম্মতেরা শুনুন, দেশকে যদি টিকে রাখতে হয়, কোন ভূখণ্ডকে যদি শান্তিপূর্ণ ভূখণ্ডে পরিণত করতে হয়, এই 15টি কাজ করা যাবে না। যারা এই 15টি কাজ করবে, আল্লাহর হাবিব বলেন ফাল ইয়ারতাকিবু ইনদা যালিকা, এ আমার উম্মতেরা শুনো, এই 15টি কাজ যখন হবে শুনে রাখবা, তখন রিহান হামরা, অগ্নিবায়ু হবে, আরে আকাশ থেকে আগুনের খণ্ড পড়ে পড়ে এ দেশ নষ্ট হবে, পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে। দুই, রাসূলুল্লাহ বলছেন আও খাসফান, অথবা দেখবে ঘন ঘন ভূমিকম্প হয়ে দেশটা নষ্ট হয়ে যাবে। আও মাসখান, অথবা দেখবে শুকুর কুকুরের মতো মানুষেরা বানরে পরিণত হয়ে যায়। প্রিয় দেশবাসী, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন এই 15টি জঘন্য গুণ থেকে। আল্লাহ পাক আমাদের সকলকে যদি আমরা ফিরে আসি, এ দেশ সুখী হবে, সমৃদ্ধশালী হবে, আমরা সুখী হব, আমরা সুখের আবাস পাবো ইনশাআল্লাহ। আজকে সুখ সুখ করে দৌড়াচ্ছেন, কিন্তু এই 15টি কাজ ছেড়ে দিন, আল্লাহ পাক আমাদের সকলকে ছাড়া তৌফিক দান করেন।